দেশ ও প্রবাসে থাকা সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাকালুকি হাওরের যে মাছের সরাসরি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ট্যাংরা, সবগুলো ট্যাংরার মাথা বাবা রাখছে। অসাধারণ এক দৃশ্য মাছের। প্রিয় দর্শক, আর ভিডিওটি কেমন হলো কমেন্টে আপনারা জানাবেন। মাছ ধরতেছে ছেলেরা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাছের দৃশ্য কিন্তু খুব অসাধারণ, অপূর্ব লাগতেছে, অনেক ভালো লাগতেছে মাছের দৃশ্যগুলো দেখে। আপনাদের মাঝে ভালো লাগবে। আর ভিডিওটি যারা দেখবেন সবাই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেই পাচ্ছেন মাছের দৃশ্য অনেক ভালো লাগতেছে মাছের দৃশ্যগুলো দেখা দেখতে। আর আপনারা যদি কেউ যদি Hakaluki Times পেজ থেকে দেখে থাকেন তাহলে নতুন হলো ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মাছের ভিডিও আপডেট সবসময় পেতে সাথে থাকবেন আমাদের। আর Hakaluki Times পরিবারে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাছের দৃশ্য কিন্তু অনেক ভালো লাগতেছে। আর ছেলেরা জেলে বাইরে কিন্তু মাছ ধরতেছে, মাছ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাছ বিক্রি হচ্ছে। হ্যাঁ, সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাছ বিক্রি হচ্ছে। হ্যাঁ, ক্রেতারা কিন্তু পাইকারি ক্রেতারা কিন্তু মাছ কিনে কিনে নিয়ে যাচ্ছে। আর ভিডিওটি কেমন হলো কমেন্টে আপনারা জানাবেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মাছের দৃশ্য, অসাধারণ দৃশ্য। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মাছের দৃশ্য, অনেক ভালো লাগবে দৃশ্যটা দেখতে, অপূর্ব এক দৃশ্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাছের দৃশ্যটা কিন্তু মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়র, আল্লাহ বারাকা দান করুক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এরকম মাছের অহরহ দৃশ্য কিন্তু সবসময় দেখা মিলে না। দেখতেই পাচ্ছেন মাছের দৃশ্যগুলো। আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।